নবীওয়ালা জীবন হিসেবে পরিচালনা করতে পারবেন, নিজের আখলাক নবীওয়ালা আখলাক হিসেবে পরিচালনা করতে পারবেন। যদি তাই করতে পারেন, আমার আল্লাহ বলতেছেন, ইউহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। শুধু তাই না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। যখন আল্লাহ পাকের মহাব্বত পেয়ে যাবেন, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, আপনার ঠিকানা হয়ে যাবে জান্নাত। সেজন্য বলতে চেয়েছিলাম, এই নবীকে ভালো না বেসে আমাদের কোনো উপায় নেই। কারণ কি, যদি জান্নাতের মধ্যে যেতে চাও, যদি মুসলমান দাবি করো, মুসলমান দাবি করে জান্নাতের মধ্যে যেতে চাও, তাহলে এই নবীকে মহাব্বত করতে হবে। এই নবীকে মহাব্বত করেন কখন বুঝা যাবে? যখন আপনার প্রতিটা হায়াত এই নবীর হুকুম অনুযায়ী চালাতে পারবেন। আমার নবী কেমন নবী, কত করুণাওয়ালা নবী, কত দয়াওয়ালা নবী। কিন্তু আফসোসের বিষয় হলো, এই নবী যে আমাদের জন্য কত কষ্ট করেছেন, এত এহসান করেছেন, এই এহসান আমরা ভুলে গেছি। কেমনে ভুলে গেছি? যদি এহসান ভুলে না যেতাম, তাহলে তুমি দাড়ি কাটো কেমনে, তুমি নামাজ না পড়ে কেমনে থাকো, তুমি গান বাজনার মধ্যে কেমনে যাও, তুমি সুদ কেমনে খাও, তুমি ঘুষ কেমনে খাও, তুমি হারাম কেমনে খাও? আমার নবী তো এগুলো মানা করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের ছেলে সন্তানকে নামাজের হুকুম দাও, যখন তারা 7 বছর হবে তখন নামাজের হুকুম দাও। তুমি যদি তোমার মধ্যে নবীর মহাব্বত থাকে, তাহলে তুমি তোমার ছেলেকে নামাজের হুকুম দাও না কেন? যখন তোমার ছেলে 10 বছর হবে, ওয়াদরিবুহুম, তখন তুমি তাদেরকে প্রহার করো, মারো। দেখেন, বলেন তো দেখি, আমার ছেলে নামাজ পড়ে না, সেজন্য আমি আমার ছেলেকে পিটা দিয়েছি। কোনো ব্যক্তি আছেন বলতে পারবেন? বলতে পারবেন না। উল্টা দেখা যায়, যদি ছেলে টাকা পয়সা না দেয়, চাকরির মধ্যে না যায়, মিস্ত্রি কাজ করতে না যায়, তাহলে ছেলেকে পিটা দিই, ত্যাজ্য পুত্র করে দিই। কিন্তু কোনোদিন তো মারেন নাই, ছেলেকে বলেন নাই, তুমি নামাজ পড়ো, নামাজ না পড়লে আমি তোর কামানোওয়ালা টাকা নিব না, নামাজ না পড়লে আমি তোকে আমার বাড়িতে জায়গা দিব না। এই কথা তো কোনো মা বাপ বলে নাই। এই কথা তো কোনো মা বাপ বলে নাই। তাহলে সেই মা বাপ প্রকৃত মা বাপ কেমনে হয়? যেই মা বাপ ছেলের সফলতা চায় না, যেই মা বাপ নিজের সন্তান জাহান্নামের আগুনের মধ্যে জ্বলুক এটা চায়, যেই ভাই নিজের ভাই জাহান্নামের আগুনে জ্বলুক এটা চায়, যেই বন্ধু নিজের বন্ধু জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে তার জন্য জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলুক এটা চায়, সে কোনোদিন প্রকৃত বন্ধু হতে পারে না, সে কোনোদিন প্রকৃত মা বাপ হতে পারে না, সে কোনোদিন প্রকৃত ভাই হতে পারে না।
এ কথা বলতে চেয়েছিলাম, আমি তো আমার নবীকে মহাব্বত করি, ভালোবাসি বলি, তাহলে কেমনে নামাজ না পড়ে থাকেন? আমার নবী তো বলতেছেন, নামাজের হুকুম দাও 7 বছর হলে। কই, কোনো ব্যক্তি তো ছেলেকে নিয়ে নামাজ পড়তে যায় দেখা যায় না। এত সুন্দর করে মসজিদ বানানো হলো, যদি একটা ঘর থেকে একজন একজন ব্যক্তি যায়, তাহলে মসজিদ দুই তলা করতে হবে। এমনও সময় আছে, শুধু মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে নামাজ পড়ে চলে আসে। আপনি না মুসলমান? আপনি আর ইহুদি খ্রিস্টানের মধ্যে কি পার্থক্য? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, ইহুদি খ্রিস্টান আর মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ, as-সালাত। এই নামাজ যখন আজান হবে, তখন ইহুদি খ্রিস্টানরা দোকানে বসে থাকবে, মসজিদে যাবে না। কেন? সে নামাজ কি বুঝে না, ইসলাম কি বুঝে না। যারা মুসলমান তারা মসজিদে চলে যাবে, নামাজ পড়বে। কেন? এখন তো ইহুদি খ্রিস্টানরাও দাড়ি রাখে, মুসলমানও দাড়ি রাখে, ইহুদি খ্রিস্টানরাও দাড়ি রাখে, মুসলমানও পাঞ্জাবি পরে, এমন ইহুদি খ্রিস্টান আছে পাঞ্জাবি পরে। তাহলে তাদের মধ্যে মুসলিম কে আর ইমানদার কে পার্থক্য করবেন তো করবেন, কেমনে করবেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আজান দিবে, যারা মসজিদে যাবে তারা ইমানদার মুসলমান, যারা মসজিদে যাবে না, নামাজ পড়বে না, তারা হলো ইহুদি খ্রিস্টান কাফের। আমি বলি না যে যারা নামাজ পড়ে না তারা কাফের, এই কথা বলি নাই। এই কথা বলতে চেয়েছি, তোমার আর ইহুদি খ্রিস্টানের মধ্যে পার্থক্যটা কোথায়, এটাই বলতে চেয়েছি। যে কথা বলতে চেয়েছিলাম, আমি যে আমার নবীকে ভালোবাসি, এ কথা কখন হবে? এ কথার প্রমাণ, এই কথার বহিঃপ্রকাশ, এ কথায় আর কাজে কখন মিল হবে? যখন আমার জীবন আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা অনুযায়ী কাটাবো। আমার নবী তো বলেছেন, তুমি নামাজ পড়ো। যখন ফজরের সময় হয়, ছেলেকে ঘুম থেকে ডেকে দেই না। কেন? আমার ছেলে দোকান থেকে রাত করে এসেছে, তার ঘুম ভাঙলে তার ঘুম কম হবে, শরীর খারাপ হয়ে যাবে। এ কথা বলে ছেলেকে ঘুম থেকে ডাকে না নামাজ পড়ানোর জন্য। কিন্তু যখন মাকে জিজ্ঞেস করা হলো, তুমি তোমার ছেলেকে ফজরের সময় ডাকো না কেন? না, তার ঘুম ভেঙে যাবে, তার ঘুম কম হলে তার শরীরের জন্য খারাপ হবে, তাকে ডাকে না, তার ঘুম ভারী, তাকে ডাকা যাবে না। যখন আপনার ঘরের মধ্যে মনে করেন আগুন ধরে গেছে ফজরের সময়, আপনি কি একা বাহির হবেন, নাকি আপনার ছেলেকেও নিয়ে, আপনার সন্তানকে নিয়ে টেনে হেঁচড়ে ঘর থেকে বাহির হয়ে যাবেন? কেন? আপনার ছেলেকে যদি আপনি বাহির না করেন, তাহলে আগুনের মধ্যে পুড়ে যাবে। আর মা বাপদেরকে বলতেছি, আপনার ছেলে নামাজ না পড়ার কারণে আপনার ছেলের জন্য, আপনার ভাইয়ের জন্য, আপনার ছেলে সন্তানের জন্য জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এগুলো কেমনে সহ্য করবেন বাপ, কেমনে সহ্য করবেন? আপনি কেমন মা বাপ হলেন?
যে কথা বলতে চেয়েছিলাম, আমি আমার নবীকে ভালোবাসি, এ কথা কখন বলতে পারবেন? যখন আপনার কথায় কাজে মিল থাকবে। এমনও মহিলারা আছে আমার দেশের মধ্যে, আমার এলাকার মধ্যে বেপর্দায় চলাফেরা করে, অথচ এই মহিলাদের জন্য কত সম্মান এই মহিলাদের ইসলামের মধ্যে দিয়েছেন। আগে এই সম্মান ছিল না। আইয়ামে জাহেলিয়াতের যুগে, বর্বরতার যুগে এই মেয়েদেরকে জিন্দা দফন করা হতো, জিন্দা কবর দেওয়া হতো। আমার নবী আসার পরে এই মহিলাদেরকে এমন সম্মান বাড়িয়ে দিয়েছেন, এই মহিলা যদি চার পাঁচটি কাজ করতে পারে, তাহলে আমার নবী বলতেছেন, তোমরা জান্নাতে চলে যাবা। কত সম্মান দিয়েছেন আমার নবী। কিন্তু আফসোসের বিষয়, এই মহিলারা, আমার মারা, আমার বোনেরা আমার নবীর তরিকা অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে না। যদি আমার নবীর তরিকা অনুযায়ী নিজের জীবন পরিচালনা করেন, তাহলে বেপর্দায় কেমনে রাস্তায় রাস্তায় ঘুরেন, কেমনে বেপর্দায় মার্কেটের মধ্যে গিয়ে দোকানওয়ালাদের সাথে নরম সুরে কথা বলেন, "ভাইয়া, এটার দাম কত, এই কাপড়টার দাম কত?" যখন বাড়ির মধ্যে আসেন, যখন স্বামী বলে, "হ্যাঁ, আমার স্ত্রী, আমাকে এক গ্লাস পানি দাও", তখন বলেন, "তুমি নিতে পারো না, তুমি কানা, নিজে খাইতে পারো না?" কিন্তু দোকানের মধ্যে গেলে, মার্কেটের মধ্যে গেলে তখন কত নরম সুরে কথা বলে, বেপর্দা চলে তো চলে, এমনকি বেগানা পুরুষদের সাথে নরম সুরে কথা বলে, অথচ ঘরের মধ্যে স্বামীর সাথে বড় আওয়াজে কথা বলে, ঝগড়া করে। খোদার কসম করে বলে যাই, তো মহিলাদেরকে বলি, আমার মাদেরকে বলি, তুমি যদি আমার নবীকে মহাব্বত করো, এই কথা দাবি করো, তাহলে তুমি কেমনে বেপর্দায় চলো, তুমি কেমনে স্বামীর আনুগত্য না করে থাকতে পারো? অথচ আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি যদি দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার হুকুম দিতাম, তাহলে মহিলাদেরকে বলতাম, তুমি তোমার স্বামীর সেজদা করো, তুমি তোমার স্বামীর সেজদা করো, এ কথা বলতাম। তাহলে তুমি এই স্বামীর নাফরমানি কেমনে করো? তুমি যদি আমার নবীকে মহাব্বত করে থাকো, তাহলে কোনোদিন ওই মহিলা স্বামীর নাফরমানি করতে পারে না, কোনোদিন ওই মহিলা স্বামীর নাফরমানি করতে পারে না, স্বামীর সাথে বড় আওয়াজে কথা বলতে পারে না, স্বামীর আনুগত্য করতে হবে। তুমি যদি রাবিয়া বসরিয়া হয়ে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো পড়ো, তাহাজ্জুদ পড়ো, কোরআন তেলাওয়াত করো, এমনকি এশরাক পড়ো, আওয়াবিন পড়ো, সমস্ত কাজ করতে পারো, যদি তোমার স্বামী তোমার উপর নারাজ থাকে, রব্বে কাবার কসম, খুদার কসম, তুমি জাহান্নামী মহিলা, জাহান্নামী মহিলা, জাহান্নামী মহিলা। আমার কথা না, আমার কথা না, আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, 1500 বছর আগে বলে দিয়েছেন, এই মহিলারা দুইটা কাজের কারণে জাহান্নামে যাবে। যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বেশিরভাগ নারী জাহান্নামের মধ্যে দেখতেছেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বেশিরভাগ নারী কেন জাহান্নামের মধ্যে দেখলেন? দুইটা কারণে বেশিরভাগ নারী জাহান্নামে দেখছি আমি। 1 নম্বর হলো স্বামীর নাফরমানি করে। তারা কেমন নাফরমানি করে? যদি এই স্বামী, পুরুষরা কত কষ্ট করে, সে যদি একদিন কাজ করে 500 টাকা, 1000 টাকা কামাই করে, সে এক সপ্তাহ চলতে পারবে। কিন্তু সে প্রতিদিন কাজ করে, ফজরের নামাজ পড়ে, রোদকে রোদ মনে করে না, বৃষ্টিকে বৃষ্টি মনে করে না, শীতকে শীত মনে না করে, কত কষ্ট করে টাকা উপার্জন করে তোমাদের জন্য, মহিলাদের জন্য বাজার এনেছে, মাছ এনেছে, এতগুলো আনে, কিন্তু সে তো 1000 টাকা ইনকাম করে চলতে পারতো, শুধুমাত্র তোমাদের জন্য করতেছে। কিন্তু যখন একদিন যে কোনো একটা বেশকম হয়ে যায়, মাছ আনতে বলেছে, আনতে পারে না, কাপড় আনতে বলেছে, আনতে পারে না, তখন মহিলারা বলে, তোমাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ, তোমাকে বিয়ে করে আমি তো কিচ্ছু পাই নাই, না একবেলা ভালো করে খেতে পেরেছি, না একটা সুন্দর কাপড় পরতে পেরেছি। অথচ সে দুপুরের খানা খেয়েছে গোস্ত দিয়ে, তার গায়ের মধ্যে যে কাপড়টা আছে সেটা 2000 টাকা দামের কাপড়। সে বলতেছে, তোমাকে বিয়ে করে আমার জীবন শেষ, আমি একটা ভালো কাপড় পরিধান করতে পারি নাই, ভালো দুইটা খানা খেতে পারি নাই। আমার নবী বলেছেন, সেই কারণে এই মেয়েরা স্বামীর নাফরমানি করে, এই কারণে তারা জাহান্নামে যাবে। 2 নম্বর কারণ হলো লানত দেওয়া। মেয়েরা বেশি বেশি লানত দেয়। এই মেয়েরা বেশি বেশি ছেলেদেরকে, নিজের, এমনকি পশু পাখিকেও লানত দেয়। যখন মুরগির বাচ্চারা, মুরগি বাড়ির মধ্যে ঢুকে, তখন বলে, আল্লাহর লানত পড়ুক, তোরা সবগুলো মরে, তোরা কেন মরস না? এলা হলো মেয়েরা, এই মেয়েরা, মেয়ে জাতি বেশি বেশি বদদোয়া দেয়, বেশি বেশি লানত দেয়। এই দুইটা কারণে মেয়েরা জাহান্নামে যাবে। সেজন্য বলতে চেয়েছিলাম, যদি তোমরা আমার নবীকে মহাব্বত করো, আমার নবীকে ভালোবাসো, তাহলে তোমরা কেমনে স্বামীর নাফরমানি করো? অথচ আমার নবী বলতেছেন, তোমরা যদি এই আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার হুকুম দিতাম, তাহলে আমি হুকুম দিতাম যে তোমরা তোমার স্বামীর সিজদা করো। অনেক যে কথা বলতে চেয়েছিলাম, এই স্বামীর কদর করতে হবে। আমার মেয়ে জাতিকে বলতেছি, আমার মা জাতিকে বলতেছি, তোমরা স্বামীকে মহাব্বত করো, স্বামীকে মহাব্বত করো, স্বামীকে ভালোবাসো। খোদার কসম করে বলি, তোমরা যদি স্বামীকে মহাব্বত করো, স্বামীকে ভালোবাসো, দুনিয়ার যে মানুষগুলো আছে সবাই আপনাকে যদি নারাজ হয়, সবাই যদি আপনার শত্রু হয়, যদি আপনার স্বামী আপনার উপর রাজি থাকে, খোদার কসম করে বলি, আপনি জান্নাতি মহিলা। যে কথা বলতে চেয়েছিলাম, যদি আমি আমার নবীকে ভালোবেসে থাকি, তাহলে আমি কেমনে সুদের মধ্যে লিপ্ত হই? যদি